পরস্পর দুটো ব্লগে দেখিয়েছি চিকুর স্কুলের খেলা। আর চিকুর স্কুলের খেলাতে গার্জেনদের একটা খেলা ছিল, যেটা হলো পিলো পাসিং। আর এই ভিডিওটা করেছে আমার ছেলে। আর পিলো পাসিংয়ে আমিও অংশগ্রহণ করেছি। এই যে একটা বিশাল বড় গোল হয়েছে, আর ওই যে পিলোটা নিয়ে আমরা ছোড়াছুড়ি করছি। আর আগের বারে জানো তো এই খেলাটা সবার ফার্স্টে আউট হয়েছিলাম আমি। আমি নিজেও জানতাম না যে এই খেলাটায় আমি একটা পজিশন পাবো। যখন পিলোটা আমার কাছে আসছিল বুক ঢিপ ঢিপ করছে, এই বুঝি মিউজিক বন্ধ হয়ে যাবে, এইবারেও হেরে যাব, এরকম একটা লাগছে। যাই হোক, লাস্ট পর্যন্ত আমি থার্ডে গিয়ে বাদ হয়ে গেছি। আর এই যে এখানে ফার্স্ট সেকেন্ড বসে রয়েছে, এ হলো ফার্স্ট আর ও হলো সেকেন্ড হয়েছে। সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। ক্যামেরা যেটুখানি চিকু করে দিয়েছে সেটুখানি দেখিয়েছে। এবার হলো প্রাইজ ডিস্ট্রিবিউশনের পালা। সবাই দেখো মাঠে গোল করে বসে গিয়েছে, বাচ্চাদেরকে প্রাইজ দেবে, হেড স্যার ওখান থেকে অ্যানাউন্স করছে। আর সান্ত্বনা পুরস্কার ওই যে সাদা সাদা টিফিন বক্সগুলো দেখছে, যেহেতু সবাই তো ছোট বাচ্চা, একজনা প্রাইজ পাবে একজনা না পেলে সত্যিই মন খারাপ হয়, তাই সবার জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার আছে, শুধুমাত্র গার্জেনদের বাদ। আগের বারে যদি আমাকে একটা সান্ত্বনা পুরস্কার দিত তবুও আমার মনটা একটু ভালো লাগতো। যাই হোক, কী আর করা যাবে, আগের বারের দুঃখ এবারে যে আমি একটা কিছু পেয়েছি এটাই অনেক। তো প্রথমে প্লেয়ের খেলা হয়েছিল, প্লেয়ের, তারপরে হলো লোয়ার, তারপর হলো আপারের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। একদম পরস্পর ক্লাস ধরেই হবে, সবাই বসে রয়েছে, বাচ্চাগুলোকে আগে দিতে হয়েছে আর গার্জেনরা পেছনে ওদেরকে খেয়াল রাখছে। আর এক একজন দিদিমণি এক একটা বাচ্চাকে প্রাইজ তুলে দিচ্ছে। আর ওই দেখো মানে বড় ছোট আর মেজো হলো টিফিন বক্স, সবাইকেই টিফিন বক্স দিচ্ছে। আমার মনে হয়েছে টিফিন বক্সের বদলে যদি বাচ্চাদের ইউজ করবার কোনো জিনিস দিত তাহলে ভালো হতো, কারণ অত বড় বড় টিফিন বক্সে ওরা কিন্তু টিফিন নিয়ে যায় না। এবার আমার ছেলের পালা।
অর্নি দাস রানে থার্ড,
এই বস তো, আমি একটু ছেলেরটা
অরিঞ্জয় সাহা, অদ্রিত বিশ্বাস চলে আসো তাড়াতাড়ি। অর্নিশ দাস, অদ্রিত, অর্নিশ, অর্নিশকে থার্ডে দাঁড়া করবেন। অরিঞ্জয় সাহা ফার্স্ট, অদ্রিত বিশ্বাস। হ্যাঁ, নেক্সট কে আছেন? জ্যোতিকা চক্রবর্তীকে আমি অনুরোধ করব প্রাইজটা দিয়ে দিতে। অরিঞ্জয় সাহা প্রথম, রানের আপারে ফার্স্ট, অদ্রিত বিশ্বাস রানের সেকেন্ড, অর্নিশ দাস রানের থার্ড। সবাই একটু হাততালি। হপিং রেজে আপার hopping race Ahili Ghosh, Ahili Ghosh second, Mahi Mitra third, Mahi Mitra third, Manali Ghosh, Ahili Ghosh, Mahi Mitra, দুই বোন, মাহি মিত্র থার্ড, মানালি প্রথম। মানালিকে হ্যাঁ হাততালি একটু।
হ্যাঁ, দেবো। বসো।
হ্যাঁ, জোরে হাততালি দাও।
বসবো। প্রাইজটা দিন, দিয়ে দিন। আর সবাই একটু হাততালি দেবে। ওই বাচ্চাটিকে এত খালি গায়ে রেখেছে কেন? মালতী মাসি, শকুন্তলা সুবায়ন, নেতাজি সুবায়ন মল্লিক। আচ্ছা, আমাদের নেতাজির পিস্তল ছিল, ওটা মাঠে নাকি পড়ে গেছে, হারিয়ে গেছে। যদি কেউ পেয়ে থাকে দয়া করে নেতাজিকে ওর পিস্তলটা দিয়ে দেবেন। নেতাজির বন্দুকটা মাঠে পড়ে গেছে, হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন দিয়ে দেবেন দয়া করে। Below passing,
ছোট,
বিলো পাসিং।
আগের বারে বড়, এবারে ছোট।
আচ্ছা, গার্জেন, বিলো পাসিং গার্জেন।
ওই যে মুখস্থটা করিয়েছে।
আচ্ছা, এটা পিয়ালি কোঙার মহাশয়কে অনুরোধ করব বিলো পাসিং গার্জিয়ানদের প্রাইজটা দিয়ে দিতে। সুমনা কুন্ডু first, Neha Das second, Riya Adhikari third.
এটা ধরবে, এটাও ধরবে, এটাও ধরবে।
Please, please come to take their prizes. Please, please come to receive the prize of below passing. The position of first Sumona Kundu, the position of second Neha Das, the position of third Riya Adhikari. হ্যাঁ, তারা এসছেন। হ্যাঁ, এটা হাততালি, এটা হাততালি, জোরে একটু হাততালি। সুমনা কুন্ডু ফার্স্ট, নেহা দাস এবং রিয়া অধিকারী। হ্যাঁ, ঠিক আছে। নেক্সট, টিচারদের বিলো পাসিং এর পজিশন
দিয়েছি।
সুস্মিতা সাহা।
ছেলে পেয়েছে। শাশুড়িকে গিয়ে বলবা ছেলে পাইছে।
প্রণব দা, আমাদের প্রিয় প্রণব দা, টাকা তুলে প্লিজ।
বলবা না। হ্যাঁ।
ফার্স্ট, হ্যাঁ, জোরে হাততালি। Rumpa Biswas second, Sumana Bose third. আমরা এবার।